আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে লোক নেওয়া হবে 481 জন কর্মকর্তা কর্মচারী। আবেদন যেভাবে করবেন এবং কোন পোস্টে কতগুলো লোক নিয়োগ করা হবে চলুন আমরা দেখে নিই। জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের BREB আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি। প্রতিষ্ঠানটি তিন ক্যাটাগরিতে প্রায় 481 জনের নিয়োগের মঙ্গলবার অর্থাৎ 12 নভেম্বর এ প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন শুরু হবে 17 নভেম্বর থেকে, চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। বেতন প্রবেশকালে হবে 29,600, প্রবেশকাল শেষে অর্থাৎ এক বছর পরে পাবেন 31,080 টাকা। আবেদনের যোগ্যতা হচ্ছে ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। পদের নাম সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক। পদসংখ্যা হবে 150টা। বেতন আপনারা এখানে দেখতেছেন সুন্দরভাবে লেখা রয়েছে। যোগ্যতা হচ্ছে বিকম ডিগ্রি থাকতে হবে। পদের নাম সহকারী স্টোর কিপার 31টা। প্রবেশকালে এত বেতন। আর আবেদনের যোগ্যতা হচ্ছে HSC বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ 1 নম্বর পদের জন্য 335 টাকা এবং 2 ও 3 নম্বর পদের জন্য 223 টাকা। টেলিটক প্রিপেইড নম্বর থেকে অনলাইনে ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7 ডিসেম্বর। আরও বিস্তারিত জানতে আপনারা এই পত্রিকাটি দেখতে পারেন অথবা জুম করে বিষয়গুলো দেখতে পারেন। তো যদি আমাদের তথ্যগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আমরা নিবন্ধন এবং জব সংক্রান্ত বিভিন্ন তথ্য এখানে শেয়ার করে থাকি।